আহলুস সামাই ওয়া আহলুল আরদি, আসমান ওয়ালারাও যার প্রশংসা করবে, জমিন ওয়ালারাও যার প্রশংসা করবে, সে হবে মুহাম্মদ। এজন্য আমি আমার এই বংশের নতুন চেরাগের নাম, বংশের নতুন মুনিরের নাম, বংশের নতুন সিরাজের নাম, বংশের নতুন আলোক দীপ্ত এক মহা আলোকময় সত্তার নাম রেখে দিয়েছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ফাদুল আরশি মাহমুদুন ওয়া হাদা মুহাম্মাদু। নবীজির চাচা আবু তালেব বলতেন, জুল আরশ যিনি, আরশের মালিক যিনি, তিনি তো মাহমুদ, আর মাহমুদের কাছাকাছি শব্দ হলো মুহাম্মদ। আরশের মালিক যিনি তিনি মাহমুদ, আর জমিনের যিনি রহমত তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সপ্তম দিনে দাদা আব্দুল মুত্তালিব, যিনি পুরো কওমের মধ্যে সবচাইতে ব্যক্তিত্ববান মানুষ ছিলেন, কুরাইশের লোকদেরকে দাওয়াত দিয়ে নাম ঘোষণা করলেন যে আমার আব্দুল্লাহ, এই আব্দুল্লাহর ঔরসে আমেনার কোল জুড়ে আল্লাহ তাআলা আমাদের কুরাইশ বংশে এক বরপুত্র দান করেছেন, যিনি পৃথিবীতে আজকের থেকে এখনকার সময় থেকে ওনার নাম হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিন ও আসমানের মধ্যে জগতের গোটা মানুষ এবং সৃষ্টি আল্লাহর যত মহিমা প্রকাশ করে, জগতের সমস্ত সৃষ্টি মিলে আল্লাহ তাআলার যত প্রশংসা করবে, আল্লাহ তাআলা এক মুহাম্মদ রাসূলুল্লাহর মাধ্যমে জগতের সমস্ত সৃষ্টিকুলের চাইতে বেশি প্রশংসা তার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহর মাধ্যমে করাবেন। ঠিক আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব কুরাইশ বংশের লোকদের কাছে ঘোষণা করেন, আমাদের বংশে যে রাজপুত্র, যে বর পুত্রের আল্লাহ তাআলা শুভাগমন ঘটাবেন, তার নাম আমি মুহাম্মদ রাখবো। লোকেরা জিজ্ঞাসা করে, ইয়া আবুল হারিস, হে আবুল হারিস, এই নামটি তুমি কোথায় পেলে? আমাদের বংশের কারো নাম তো কখনো মুহাম্মদ রাখা হয় নাই। কোন নবজাতকের নাম মুহাম্মদ রাখতে হবে, কোন নবজাতকের নাম সে জন্ম হওয়ার সাথে সাথে এটা বলে দিতে হবে মুহাম্মদ, অর্থাৎ প্রশংসিত, যার প্রশংসা সবাই করে তাকে আরবিতে বলা হয় মুহাম্মদ। শুধু তাই নয়, বরং তো সিফাত ও কামালাত যার মধ্যে থাকে, চরিত্র মাধুরী যার সবচেয়ে ভালো থাকে, মানুষ চরিত্রে মুগ্ধ হয়ে যার প্রশংসা করে তাকে আরবিতে মুহাম্মদ বলা হয়। গুণাবলীর কারণে, নিজের মধ্যকার ভালো গুণ থাকার কারণে যেই মানুষটি প্রশংসিত হন, আরবের আরবি ভাষায় তাকে মুহাম্মদ বলা হয়। যার চেহারা সর্বসুন্দর থাকে, যাকে দেখলে যার লাবণ্যময়তার কারণে, যার সৌন্দর্য ছটার কারণে মানুষ দেখে চমৎকৃত হয়, মানুষ যেই সৌন্দর্য দেখে বিস্মিত হয়, মানুষ যেই সৌন্দর্য দেখে আশ্চর্য বোধ করে, সেই সৌন্দর্য যার মধ্যে থাকে তাকে আরবিতে মুহাম্মদ বলা হয়। আব্দুল মুত্তালিব বলেন, আসমানে যারা আছে এবং জমিনে যারা আছে, আহলুস সামাই ওয়া আহলুল আরদি, আসমান ওয়ালারাও যার প্রশংসা করবে, জমিন ওয়ালারাও যার প্রশংসা করবে, সে হবে মুহাম্মদ। এজন্য আমি আমার এই বংশের নতুন চেরাগের নাম, বংশের নতুন মুনিরের নাম, বংশের নতুন সিরাজের নাম, বংশের নতুন আলোক দীপ্ত এক মহা আলোকময় সত্তার নাম রেখে দিয়েছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ নাম কেন রেখে দিয়েছে ব্যাখ্যা দিচ্ছেন আব্দুল মুত্তালিব। এবং ওই সময়ে সিরাত মুস্তাফার মধ্যে আল্লামা ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন তার উর্দুতে রচিত বিখ্যাত সিরাতে মুস্তাফা গ্রন্থে আল্লাহ রসুলের এই নাম রাখার যে অধ্যায় তিনি এনেছেন একষট্টি নম্বর পৃষ্ঠায়, এবং একই বর্ণনা সিরাতে ইবনে হিশামের মধ্যে ইবনে হিশাম দিয়ে গিয়েছেন একই ধরনের বর্ণনা। সবচেয়ে ইতিহাসের নির্ভরযোগ্য বড় কিতাব আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যেও এসেছে, হাফিজ রহমতুল্লাহ আলাইহি দিয়েছেন যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের আগে আব্দুল মুত্তালিবকে স্বপ্নে যোগে দেখানো হলো এক বিরল ঘটনা এবং বিরল দৃশ্য। হযরত আব্দুল মুত্তালিব বলেন, আমি স্বপ্ন যোগে দেখলাম আসমান থেকে জমিন পর্যন্ত আমার পিঠের থেকে যে এখন গাছ এবং গাছের ডালপালা আছে, এই গাছ ও গাছের ডালপালা ধরে পৃথিবীর পশ্চিম থেকে পূর্ব দিগন্ত পর্যন্ত মানুষেরা এই ডাল ধরে ঝুলছে।
কুরাইশের কিছু লোকেরাও এই ডাল ধরছে। আমি দেখি কুরাইশের কিছু লোকেরা এই আমার পিঠে যে গাছ হয়েছে, আমার পিঠের এই ডালপালায় গাছে তারাও চড়েছে। কিছু লোকেরা চড়েছে ভালো নিয়তে, কিন্তু কুরাইশেরই কিছু লোকেরা যারা আমার এই পিছনের ডালকে কেটে দেওয়ার জন্য অগ্রসর হয়েছে। কিন্তু আল্লাহ তাআলার কুদরতি ফয়সালা, আমার এই পিছনে যে কুদরতি ডালপালা হয়েছে আমি দেখলাম কুরাইশ বংশের আমার বংশের কিছু লোক যখন আমার এই পিছনের ডালপালাকে কর্তন করতে চায়, কেটে দিতে চায়, অলৌকিকভাবে আল্লাহর পক্ষ থেকে তাদেরকে ওই গাছ থেকে জমিনের উপরে ফেলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব যখন এই স্বপ্নের কথা মুআব্বিরিন যারা আছেন, স্বপ্ন ব্যাখ্যাদাতা বড় আলেম, তাদের কাছে উনি যখন বর্ণনা করেছেন, তারা বলেছেন, তুমি দেখেছো তোমার পিঠের থেকে যেই অলৌকিক অনন্য অনুপম বিরল বেনজির গাছ বের হয়েছে, এর শাখা প্রশাখা পূর্ব থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত বিস্তৃত। ও আব্দুল মুত্তালিব, মনে হয় তোমার সৌভাগ্যের দুয়ার খুলে গিয়েছে। আল্লাহ তাআলা এমন এক মনীষীকে তোমার বংশে দিতে চান, তোমার ঔরসে দিতে চান, যার প্রশংসা শুধুমাত্র গুটি কয়েক মানুষ না, বরঞ্চ যিনি জন্ম নেওয়ার পরে তোমাদের কুরাইশ বংশে এমন এক চেরাগ আসবে, বিশ্ব নেতা আসবে, বিশ্ব মানব আসবে, যেই বিশ্ব মানবের প্রশংসা আসমানের যারা আছে আসমানওয়ালারাও তার প্রশংসা করবেন, জমিনওয়ালারাও তার প্রশংসা করবে। পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত পৃথিবীর সব জায়গায় ইঞ্চি ইঞ্চি মাটি থেকে যার প্রশংসা হবে, সেই ধরনের এক মুহাম্মদ তোমার বংশে আসতে যাচ্ছে। সুবহানাল্লাহ। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে কাছের চাচা ছিলেন আবু তালিব। আবু তালিবের একটি বর্ণনা আলী ইবনে জায়েদের সূত্রে ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি সারা পৃথিবীর সবচাইতে নির্ভরযোগ্য হাদিস গ্রন্থ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির সহিহুল বুখারীর সবচাইতে প্রসিদ্ধতম ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারীর ছয় নম্বর খণ্ডের চারশত চার নম্বর পৃষ্ঠায় উনি উল্লেখ করেছেন যে রসুলের চাচা আবু তালেব রসুলের কথা বলতেন, ওয়াশাক্কালাহু মিন ইসমিহি লিউজিল্লাহু, আল্লাহ হলেন মাহমুদ আর আল্লাহর হাবিব, আল্লাহর প্রিয় বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর নামের থেকেই আল্লাহ উদ্গত করেছেন। সুবহানাল্লাহ।
যাতে করে আল্লাহ এই পৃথিবীকে মুহাম্মদ রাসূলুল্লাহর মাধ্যমে আলোক উজ্জ্বল করতে পারেন। সুতরাং ফাদুল আরশি মাহমুদুন ওয়াহাদা মুহাম্মাদু, নবীজির চাচা আবু তালেব বলতেন, জুল আরশ যিনি, আরশের মালিক যিনি, তিনি তো মাহমুদ, আর মাহমুদের কাছাকাছি শব্দ হলো মুহাম্মদ। আরশের মালিক যিনি তিনি মাহমুদ, আর জমিনের যিনি রহমত তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।